কি জানেন, এখন অনেকেই অনেক জায়গায় শোনা যায় যে gas বিস্ফোরণে অনেক লোক মারা গিয়েছে, কিন্তু এটির মূল কারণ হলো যে gas বিস্ফোরণের মূল কারণ হলো গ্যাসটি লিক করে, সেজন্যই সেক্ষেত্রে আগুন লেগে বা অন্য কিছু লেগে এটি কিন্তু বিস্ফোরণ হয়। অনেকেরই বাসা বাড়িতে gas বিস্ফোরণ হয়, ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক লোক কিন্তু মারা যায়। সেজন্যই নিয়ে আসলাম ডেনমার্কের একদম original IGT gas safety device, যেটি আপনি ব্যবহার করলে আর কোনো gas বিস্ফোরণের ভয় নেই, আপনি থাকবেন একদম সুরক্ষিত। এটি হলো ডেনমার্কের একদম অরিজিনাল। এই দেখেন ডেনমার্ক যেভাবে অরিজিনাল চিনবেন, একদম খোদাই করা আছে এখানে এর গায়ে ডেনমার্কের অরিজিনাল। আরও আপনি এটাতে দেখতে পাবেন আপনার সিলিন্ডারে কতটুকু gas আছে, একদম এখানে মিটারে শো করবে কতটুকু gas আর আপনার আছে। আপনি যদি আগে একটি gas সিলিন্ডার ইউজ করতেন 10 দিন, সেক্ষেত্রে কিন্তু একটা gas সিলিন্ডার 10 থেকে 12 দিন যাবেই, কিন্তু অনেকে লিক করার কারণে আরও কিন্তু এর থেকে কম যায়। সেক্ষেত্রে আপনি যদি এটা ইউজ করেন আর gas কোনো লিক করবে না, আরও অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং বিস্ফোরণের কোনো ভয় থাকবে না। আপনার পরিবারও একদম থাকবে সুরক্ষিত এবং আপনি রান্না করার সময় থাকবেন একদম সুরক্ষিত। এটি আরও থাকতেছে একদম অরিজিনাল বক্স দেখে নেবেন। এই দেখেন বক্স হলো এটা অরিজিনাল বক্স, এখানে ডেনমার্কের আপনার কিউআর কোড দেওয়া আছে, igtlpg.com, সব কিছু দেখে একদম নেবেন। এর কিন্তু কপিও আছে, কপিও অনেকে সেল দেয়, সেক্ষেত্রে আপনি এমন বক্স পাবেন না, বক্সটি পাবে চেঞ্জ, কিন্তু অরিজিনালের এমনই বক্স পাবেন। আর আরেকটা সবথেকে বড় হলো আপনি অরিজিনাল চিনবেন, খুলে দেখে নেবেন যে ডেনমার্কের অরিজিনাল লেখা আছে এবং এখানে একটি স্টিকার দেওয়া আছে। এটি হলো আর এটি ব্যবহারের জন্য কোনো ভয় নেই, এটি যেমন নর্মাল যে ইয়াগুলো ব্যবহার করেন সেম সেভাবেই আপনি ইউজ করতে পারবেন, নর্মালগুলোর মতোই এটা। আর এটি ইউজ করলে কোনো ভয় নেই, অনেক সুরক্ষিত থাকবেন। আর এটি প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1090 টাকায়। আরও আমাদের ওয়েবসাইট থেকে যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে আরও অফার পাবেন। আমাদের ওয়েবসাইট হলো www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আমাদের ওয়েবসাইটে যারা নতুন রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য থেকে যাচ্ছে 50 টাকা welcome bonus এবং প্রতিদিন ভিজিট করলে আরও পাবেন 1 টাকা করে। সেক্ষেত্রে দেখেন ওয়েবসাইটে যারা ভিজিট করবেন আপনার এটা প্রাইস হলো 1090 টাকা। আরও যদি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আরও 50 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন 1040 টাকায়। আর যারা আমাদের সরাসরি শপে আসতে চান তাদের জন্য শপ লোকেশন দেখাই দিচ্ছি। আমাদের শপ লোকেশন হলো shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. আরও দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই। যারা আমাদের কাছে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করে পার্সেলটি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।